আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বাংলা সেকেন্ড পার্ট এই পারিভাষিক শব্দ চোদ্দটা তাকে যে কোনো দশটা লিখতে হয়। সো প্রিয় শিক্ষার্থী, তোমার কেমন হবে যে একটা ভিডিওর মাধ্যমে তুমি যদি দশে দশ পাও, চোদ্দটাই কমন পড়ে, তাহলে কেমন হবে? আজকের ভিডিওটা এ টু জেড পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি জানি তোমরা হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত যারা লেকচারটা দেখছো তারা আশা করি যে মানে গ্রামারে তুমি তিরিশে তিরিশে পাবা, ঠিক আছে? আর যারা এখনো দেখো নাই, জাস্ট ভিডিওটা আবার দেখে আসো, তুমি দেখো পরবর্তীতে যে তুমি ত্রিশ কি পাবা কি পাবা না, তুমি নিজেই বলতে পারবা। সো এখন কথা হচ্ছে তোমাকে কিভাবে আমি পড়াবো। দেখো যে এর সিরিয়ালে আমি জাস্ট যেগুলো বলবো এগুলো পড়ে যেও, যে কোনো পরীক্ষায় কমন আসবে, ঠিক আছে? তাহলে দেখো এবার এই যে এখানে দেখতেছো না অ্যাক্টিং, এটা পড়বা একটু। অ্যাক্টিং অর্থ কি? ভারপ্রাপ্ত। অ্যাক্টিং শব্দের অর্থ হচ্ছে ভারপ্রাপ্ত। সো আমি কি বলছি, জাস্ট তোমাকে আগে যেগুলো most important hundred percent common পড়বে আগে আমি এগুলো পড়াবো, বাকিগুলো তুমি একটু পরে দেখবা, ঠিক আছে? আচ্ছা, একনলেজমেন্ট, হুম একনলেজমেন্ট এটা হচ্ছে স্বীকৃতি দিতে পারো অথবা প্রাপ্তি স্বীকার দিতে পারো, ঠিক আছে? আর এফিডেভিট হচ্ছে হলফনামা বা শপথনামা, ঠিক আছে? আচ্ছা, এজেন্ট তো হচ্ছে প্রতিনিধি, তো এজেন্ডা এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, যে কোনো বোর্ডে আসবেই আসবে। এজেন্ডা হচ্ছে আলোচ্য সূচি, এই আলোচ্য সূচি বানানটা একটু ভালো করে দেখবা তোমরা, ঠিক আছে? এজেন্ডা কি? আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি। এরপরে দেখো আমি যদি বলি তোমাকে অ্যাড হোক অনানুষ্ঠানিক, এটা একটু পড়বা তুমি, ঠিক আছে? এরপরে তুমি অডিও এটাও পড়তে পারো। আচ্ছা, তাহলে এর সিরিয়ালে যেগুলো দিচ্ছি জাস্ট একটু দেখবা, হ্যাঁ? আর্কিটেকচার স্থাপত্য, আর্কিটেকচার স্থাপত্য, এটা একটু পড়বা। আর্কিটেকচার স্থাপত্য। অ্যালটমেন্ট, অ্যালটমেন্ট শব্দের অর্থ কি? অ্যালটমেন্ট শব্দের অর্থ কি? বরাদ্দ। হ্যাঁ, এখানে একটা টি হইতো বুঝছো, এখানে দেয় নাই, যাই হোক। এরপরে তুমি দেখো আমি যদি তোমাকে বলি যে এটা অনেকবার আসছে, বিসিএস সহ এটাও অনেকবার আসছে, এটেস্টেশন। হ্যাঁ, এটেস্টেশন শব্দের অর্থ হচ্ছে আমরা সত্যায়ন করি না কোনো কিছু, এটা হচ্ছে সত্যায়িত দিবা, ঠিক আছে? সত্যায়িতকরণ অথবা সত্যায়িত যে কোনো একটা দেখলেই হয়ে যাবে। আচ্ছা, অটোগ্রাফ মানে হচ্ছে স্বাক্ষর, মানে সে অটোগ্রাফ দেয় না, অটোগ্রাফ স্বাক্ষর। বেল এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট, জামিন, বেল শব্দের অর্থ হচ্ছে জামিন। প্রিয় শিক্ষার্থী, আমি একটা ভিডিওর মাধ্যমে উচ্চারণ সহ যেগুলো পড়াই দিচ্ছি, জাস্ট এগুলো তুমি একটু দেখিও তাহলে হবে। এরপরে দেখো বুলেটিন শব্দের অর্থ কি? ইশতেহার অথবা জ্ঞাপনপত্র। হ্যাঁ, বুলেটিন শব্দের অর্থ ইশতেহার অথবা জ্ঞাপনপত্র। এরপরে দেখো বায়োগ্রাফি, বায়োগ্রাফি হচ্ছে জীবন চরিত। হুম, বায়োগ্রাফি মানে কি? জীবন চরিত, তার মানে এ আর হচ্ছে বি, আমি অনেকগুলো দিচ্ছি। এরপরে হচ্ছে বায়োডাটা মানে জীবন বৃত্তান্ত। বায়োডাটা অনেকে সিভি লিখতে গেলে বায়োডাটা গুলো লিখে, ঠিক আছে? এটা হচ্ছে কি জীবন বৃত্তান্ত। এরপরে দেখো আমরা বলি না যে বিডার, বিডার মানে কি? যে ব্যক্তি নিলাম ডাকে, বুঝছো? আচ্ছা, এটা একটু পড়বা। এরপরে দেখো এই যে বুক পোস্ট, বুক মানে দেখো বুক, বুক মানে বই, আর পোস্ট মানে কি? পোস্ট মানে পোস্ট করা, ঠিক না? তাহলে কি কোলা ডাক, বুক পোস্ট মানে কি? খোলা ডাক, এটাও দশ হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট, লিখে নিও, ঠিক আছে। বুকলেট মানে কি? বুকলেট শব্দের অর্থ হচ্ছে পুস্তিকা। মানুষকে বুকলেট দেয় না, তোমরা যখন নতুন বছরে ভর্তি হয়েছিলা তখন তোমাদের বইয়ের কোনো কিছু একটা তালিকা দিছে যে এই বইগুলা কিনবা, ঠিক আছে, স্কুল বা কলেজে, এটাকে বলা হয় কি? বুকলেট, ঠিক আছে। বুকলেট মানে কি? পুস্তিকা। এরপরে দেখো ব্র্যান্ড, ব্র্যান্ড মানে হচ্ছে মার্কা। বলে না তুই কোন ব্র্যান্ডের জামা কিনোস, কোন ব্র্যান্ডের বাইক, ঠিক আছে। তো ব্র্যান্ড মানে হচ্ছে মার্কা। এরপরে ব্রোকার শব্দের অর্থ হচ্ছে দালাল। ব্রোকার শব্দের অর্থ কি? দালাল। ব্রোকার শব্দের অর্থ কি? দালাল। ব্রোকার শব্দের অর্থ কি? দালাল। বাই ইলেকশন, উপনির্বাচন। এই বাই যদি উপরে থাকে তাহলে উপ, ঠিক আছে। ইলেকশন মানে তো নির্বাচন, এটা তো সবাই জানো। আচ্ছা, এরপরে দেখো ব্লু প্রিন্ট, হুম ব্লু প্রিন্ট আমার শব্দের অর্থ হচ্ছে নীল নকশা, নীল নকশা, ঠিক আছে। এরপরে বাই লো মানে কি? উপবিধি। এই যে বলছিলাম বাই থাকলে হচ্ছে উপ হয়, প্রিয় শিক্ষার্থী, তার মানে এ এবং বি এর আমি যেগুলো দিছি এগুলো যদি পড়ো তাহলেই হয়ে যাবে। কার্টুন অর্থ কি? ব্যঙ্গচিত্র। কার্টুন শব্দের অর্থই হচ্ছে ব্যঙ্গচিত্র, কারণ কি ব্যঙ্গিয়ে ব্যঙ্গিয়ে যে চিত্রটা অঙ্কন করে। আচ্ছা, এরপরে দেখো সিভিল ওয়ার, এটা হচ্ছে গৃহযুদ্ধ দিবা তোমরা, হ্যাঁ, বেসামরিক যুদ্ধ অথবা সিভিল ওয়ার মানে কি গৃহযুদ্ধ, এটাও হয়। ক্যাবিনেট মানে কি মন্ত্রী পরিষদ। ক্যাবিনেট শব্দের অর্থ কি? মন্ত্রী পরিষদ। ক্যাটালগ শব্দের অর্থ হচ্ছে তালিকা। ক্যাটালগ শব্দের অর্থ কি? তালিকা। এটা অনেকবার আসছে, তুমি দেখো অনেক বোর্ডে আসছে এটা। ক্যাটালগ শব্দের অর্থ কি? তালিকা। ক্যাটালগ শব্দের অর্থ কি? তালিকা। এরপরে দেখো করেসপন্ডেন্ট, করেসপন্ডেন্ট শব্দের অর্থ সংবাদদাতা। এটা যদিও এখানে অন্য দিছে, এটা দরকার নাই, তুমি একবার সংবাদদাতা, ঠিক আছে, যে ব্যক্তি সংবাদ লিখে, ক্লিয়ার বুঝতে পারছো? এরপরে কপি, কপি শব্দের অর্থ কি জানো? প্রতিলিপি। কপি শব্দের অর্থ কি? প্রতিলিপি। কপিরাইট, কপিরাইট শব্দের অর্থ কি? হ্যাঁ, এটা হচ্ছে লেখক সত্য, হ্যাঁ, যে ব্যক্তি লেখে আর কি, কপিরাইট। আচ্ছা, কার্গো শব্দের অর্থ কি জানো? জাহাজি, মানে এটা বেশি পড়ার দরকার নেই। সেন্সাস মানে আদমশুমারি, এটা তোমাকে পড়তে হবে। আচ্ছা, এরপরে তুমি ডেট, এটা তো পড়বাই। ডেট শব্দের অর্থ হচ্ছে দলিল, এক হাজার পার্সেন্ট পড়বে, আসবেই। আচ্ছা, এরপরে তুমি পড়তে পারো ডেডলক, অচল অবস্থা, হুম, ডেডলক। এরপরে এই ডুয়েল, এটাও পড়তে পারো তুমি, এটা শব্দের অর্থ হচ্ছে দ্বন্দ্ব যুদ্ধ। আচ্ছা, এরপরে তুমি দেখো ডাইলেক্ট, এটা যে কতবার আসছে, হুম, ডাইলেক্ট শব্দের অর্থ হচ্ছে উপভাষা, এটা অনেকবার আসছে, এটা তুমি একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট লিখে নাও, আসবেই আসবে, ঠিক আছে। এরপরে ডাটা, এটা একটু পড়ে নাও। ডাটা শব্দের অর্থ হচ্ছে উপাত্ত। ডিপুটেশন, ডিপুটেশন শব্দের অর্থ হচ্ছে passion, deputation passion, deputation passion, তুমি এভাবে পড়তে পারো। ডোনেশন শব্দের অর্থ কি? ডোনেশন শব্দের অর্থ হচ্ছে মানে চাঁদা দেওয়া, দাতা, ঠিক আছে, এটা লিখতে পারো। ডোনর শব্দের অর্থ দাতা। ডাইনামিক, আমরা পড়ছি না ওয়েবসাইট দুই প্রকার, স্ট্যাটিক আর একটা হচ্ছে ডাইনামিক। তাহলে ডাইনামিক শব্দের অর্থ হচ্ছে গতিশীল, একটা পড়বা, যে কোনো একটা, যে দুইটা থাকে। আচ্ছা, এডিশন অর্থ হচ্ছে সংস্করণ, আর এডিটর মানে হচ্ছে যে ব্যক্তি মানে এডিট করে আর কি, বুঝছো, সম্পাদক। ক্লিয়ার? আচ্ছা, তার মানে এই দুইটা একটু ঝামেলা হয় অনেকের, এই জন্য আমি একদম ব্যাখ্যা সহ তোমাকে বুঝিয়ে দিলাম। ক্লিয়ার?
আচ্ছা, সো এরপরে এইটা একটু পড়বা, এমবার্গো শব্দের অর্থ হচ্ছে কি? অবরোধ। হুম, এমবার্গো মানে কি? অবরোধ, ঠিক আছে, এটা পড়তে হবে তোমাকে। এনসাইক্লোপিডিয়া হচ্ছে বিশ্বকোষ অথবা জ্ঞানকোষ। এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ অথবা জ্ঞানকোষ। এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ অথবা জ্ঞানকোষ। সো দেখো ফাইল, ফাইল শব্দের অর্থ হচ্ছে নথি। ফাইল শব্দের অর্থ কি? নথি, এটা তোমাকে পড়তে হবে। ফাইল শব্দের অর্থ নথি। ফিকশন কথা সাহিত্য, অথবা তুমি লিখতে পারো রূপকথা অথবা কথা কাহিনী, ঠিক আছে, অথবা গল্প কাহিনী, যে কোনো একটা দিলে হবে। ফিকশন শব্দের অর্থ হচ্ছে কথা সাহিত্য, তুমি আবার যদি এটা লেখো কোনো সমস্যা নেই, কথা সাহিত্য, ঠিক আছে, তুমি আবার কথা সাহিত্য লিখতে পারবা, ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখো ফেস ভ্যালু, ফেস ভ্যালু মানে কি? অবহিত মূল্য। ফেস ভ্যালু মানে কি? অবহিত মূল্য। ফেস ভ্যালু মানে কি? অবহিত মূল্য। যেগুলো দিচ্ছি এগুলো একটু বেশি পড়বা প্রিয় শিক্ষার্থী। এরপরে দেখো গ্রিন রুম, সাজঘর। গ্রিন রুম শব্দের অর্থ কি? সাজঘর। গ্রিন হাউস সবুজ বলয়। গুডত্ব ভালো, উইলত্ব হবে, আর একসাথে হচ্ছে গুডউইল মানে হচ্ছে সুনাম। আমি জাস্ট এটা পড়াই দিচ্ছি, এত ইম্পর্টেন্ট না এটা। গ্যালাক্সি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, যেগুলো বলি হান্ড্রেড পার্সেন্ট এগুলো কমন পাবাই তুমি। গ্লোবাল অর্থ হচ্ছে বিশ্বব্যাপী অথবা বৈশ্বিক। গ্লোবাল শব্দের অর্থ বিশ্বব্যাপী অথবা বৈশ্বিক, ক্লিয়ার? আচ্ছা, সো হাইজিন, হাইজিন শব্দের অর্থ হচ্ছে স্বাস্থ্যবিধি, এটা অনেকবার আসছে, এটাও আসতে পারে, হান্ড্রেড পার্সেন্ট লিখে নাও। আচ্ছা, এরপরে দেখো হোস্টেস শব্দের অর্থ কি? জিম্মি। এখানে কিন্তু কি বলছে যে শরীর বন্ধ এরকম বলছে না, জিম্মি দিবা, ঠিক আছে। আচ্ছা, আর হোস্টেল শব্দের অর্থ হচ্ছে, হোস্টেল শব্দের অর্থ হচ্ছে শত্রুতা অথবা মানে বন্ধু নয় এমন, ক্লিয়ার? আচ্ছা, ইন্ডেক্স, ইন্ডেক্স, ইন্ডেক্স মানে কি? ইন্ডেক্স শব্দের অর্থ হচ্ছে কি বলতে পারবো এটা? নির্ঘণ্ট। হ্যাঁ, এটা অনেকবার আসছে, এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট। ইনিশিয়াল মানে হচ্ছে প্রারম্ভিক বা প্রাথমিক। ইনিশিয়াল, ইনিশিয়াল ভাবে শুরু করা না মানে প্রাথমিকভাবে শুরু করা। ইনিশিয়াল, ইনিশিয়াল মানে কি? প্রাথমিক। আচ্ছা, কিওয়ার্ড, কিওয়ার্ড মানে হচ্ছে মূল শব্দ বা প্রধান শব্দ, কিওয়ার্ড, ঠিক আছে। লিয়ান অর্থ কি? পূর্ব সত্য। লিয়ান শব্দের অর্থ কি? লিগ্যাল অর্থ হচ্ছে বৈধ, লিগ্যাল মানে কি? আর লিজ মানে হচ্ছে ইজারা। যেগুলো দিচ্ছি এগুলো সবচেয়ে বেশি বার আসছে। লিপিয়ার মানে অধিবর্ষ, লিপিয়ার মানে কি? অধিবর্ষ। লিজেন্ড, লিজেন্ড মানে কি জানো? লিজেন্ড মানে কিংবদন্তি। লিজেন্ড দিতে পারো, কিংবদন্তি দিবা, ঠিক আছে। আচ্ছা, ম্যানুস্ক্রিপ্ট শব্দের অর্থ হচ্ছে পাণ্ডুলিপি, এটা অনেকবার আসছে। ম্যানুস্ক্রিপ্ট শব্দের অর্থ হচ্ছে ইশতেহার। ম্যানুস্ক্রিপ্ট মানে কি? ইশতেহার বা প্রকাশ করা, ঠিক আছে, অথবা লিখিত ঘোষণা, এটাকে বলা হয় ইশতেহার। মার্কেটিং শব্দের অর্থ হচ্ছে বিপণন, মার্কেট করে না, মার্কেটিং করে মানুষে এটা। আচ্ছা, মেমোরেন্ডাম শব্দের অর্থ হচ্ছে স্মারক লিপি, স্মারক লিপি দিলেও হবে, স্মারকপত্র দিলেও হবে, কোনো সমস্যা নেই। আর মাইথ শব্দের অর্থ হচ্ছে কি? পুরাণ অথবা পুরাণ কাহিনী, ঠিক আছে, এটা দিতে পারো তুমি। আচ্ছা, নোট শব্দের অর্থ হচ্ছে মন্তব্য, এটা অনেকবার আসছে। নার্সারি মানে কি? শিশুশালা, এটা দিবা। নার্সারি মানে কি? শিশুশালা। নিউট্রিশন পুষ্টি, নিউট্রিশন পুষ্টি। ওথ, ওথ মানে হচ্ছে শপথ, ওথ মানে কি? শপথ, ওথ মানে কি? শপথ। অপশন শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা।
ওথ মানে কি? শপথ। ফোনেটিক্স মানে হচ্ছে ধ্বনিবিদ্যা, এটা একটু পড়ে নিবা। ফোনেটিক্স শব্দের অর্থ কি? ধ্বনিবিদ্যা, ধ্বনিবিদ্যা। এরপরে দেখো প্রিপেইড মানে আগাম পরিশোধ, আগে পরিশোধ করে দিবা, ঠিক আছে। প্রাইম মানে হচ্ছে মৌলিক, আমরা বলি প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা। প্রিন্সিপাল শব্দের অর্থ হচ্ছে নীতি, হুম প্রিন্সিপাল শব্দের অর্থ কি? নীতি। আর প্রেসক্রিপশন অর্থ হচ্ছে ব্যবস্থাপত্র। প্রেসক্রিপশন, ডাক্তারে যখন তোমার চিকিৎসা করবে তখন তারা একটা প্রেসক্রিপশন লিখে দেয়, হুম ব্যবস্থাপত্র যেটাকে বলা হয়, ঠিক আছে। পাবলিক ওয়ার্ক গণপূর্ত, এটা আসবেই। পার্সট মানে কি? গুপ্ত শব্দ অথবা সংকেত, ঠিক আছে। আচ্ছা, কোয়াক মানে শব্দ, কোয়াক শব্দের অর্থ হাতুড়ে ডাক্তার, এটা অনেকবার আসছে। র্যাঙ্ক অর্থ হচ্ছে পদমর্যাদা, ঠিক আছে। র্যাঙ্ক শব্দের অর্থ কি? পদমর্যাদা, এটা পড়তে হবে। রেজিস্ট্রেশন শব্দের অর্থ হচ্ছে নিবন্ধন। প্রিয় শিক্ষার্থী, একটা আমি তোমাকে দুই তিনবার পড়িয়ে দিব, জাস্ট এই ভিডিওটা দেখার পর কেউ বলবো না যে পারিভাষিক শব্দ অনেক কঠিন, ঠিক আছে। এরপরে দেখো সেবোটেজ শব্দের অর্থ হচ্ছে অন্তর্ঘাত, সেবোটেজ শব্দের অর্থ কি? অন্তর্ঘাত, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এই যে সাবসিডি শব্দের অর্থ হচ্ছে কি? ভর্তুকি। সাবসিডি শব্দের অর্থ কি? ভর্তুকি। সাবসিডি শব্দের অর্থ কি? ভর্তুকি। সারপ্লাস শব্দের অর্থ হচ্ছে আধিক্য, মানে অনেক বেশিটা বলে না আধিক্য, যেটাকে বলা হয় ঊর্ধ্বত, মানে বেশি বাড়ে, অতিরিক্ত যেটা বাড়ে আর কি। স্কল শব্দের অর্থ হচ্ছে কি জানো? মাথার কুনি, এটা দিবা, ঠিক আছে। আর কুরুটি এটাও দিতে পারো, কোনো সমস্যা নেই, ক্লিয়ার? এরপরে দেখো তুমি টোকেন, টোকেন মানে হচ্ছে প্রতীক। আচ্ছা, টোকেন মানে কি? প্রতীক। টোকেন মানে প্রতীক। অনেকগুলা স্কিপ করতেছি। আপ টু ডেট হালনাগাদ, এটা একটু পড়তে হবে। আরবান শব্দের অর্থ হচ্ছে পৌর বা নগর, ঠিক আছে। আরবান শব্দের অর্থ পৌর বা নগর, আরবান শব্দের অর্থ পৌর বা নগর। এরপরে দেখো ভ্যাকেশন মানে হচ্ছে অবকাশ, হুম। আচ্ছা, ভোকাবুলারি, ভোকাবুলারি শব্দের অর্থ হচ্ছে শব্দ ভান্ডার, শব্দের অর্থ কি? শব্দ ভান্ডার। আচ্ছা, ভেন্যু শব্দের অর্থ স্থান। যখন তোমরা ট্যুরে যাও তখন উপরে লেখা থাকে যে ভেন্যুটা কোথায়, যাবেন কোথায়, মানে স্থানটা কোথায়, ঠিক আছে। আর ভিশন অর্থ হচ্ছে দর্শন। হুম? আচ্ছা, ভোকেশন শব্দের অর্থ হচ্ছে বৃত্তি। আর ওয়ারশিপ শব্দের অর্থ হচ্ছে পূজা, এটা একটু ভালো করে পড়বে, এটা অনেকবার আসছে। ওয়ার্কআউট মানে কি? হুম, বর্জন করা অথবা সভা বর্জন। আচ্ছা, হোয়াইট পেপার মানে হচ্ছে শ্বেতপত্র। হ্যাঁ, হোয়াইট শব্দের অর্থ এমনিতেই তো সাদা, শ্বেত মানে হচ্ছে কি সাদা, ঠিক আছে, শ্বেতপত্র। উইল অর্থ হচ্ছে কি দলিল বা ইচ্ছা, এটা দিলেও হবে। এক্স রে রঞ্জন রশ্মি, এটা অনেকবার আসছে। রঞ্জন রশ্মি, এটা রশ্মি হবে না, অনেকে রশ্মি বলে, এটা রশ্মি, ঠিক আছে। আর দেখো বুক, ইয়ার বুক, একটা হচ্ছে বুক পড়ছিলাম আমরা, আর এখনটা হচ্ছে কি ইয়ার বুক। ইয়ার বুক করতে হচ্ছে কি বর্ষপঞ্জি, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে জোন, জোন অর্থ হচ্ছে অঞ্চল, জোন শব্দের অর্থ অঞ্চল। প্রিয় শিক্ষার্থী, জাস্ট একটা লেকচার যদি ভালো করে দেখতে পারো তাহলে কি যাদের মানে এইগুলো থেকে কমন আসবে ইনশাআল্লাহ, দশটা তোমার কমন আসবে এগুলো থেকে।
প্রশ্নের উত্তর লিখবা, লিখার পর নিচে নিচে এভাবে এভাবে এক পৃষ্ঠায় লিখে দিবা, ঠিক আছে? যেমন অ্যাক্টিং অর্থ ভারপ্রাপ্ত, হ্যাঁ, অডিও শ্রুতি, বেল, জামিন, জাস্ট এভাবে লিখে নিবা। এখন কথা হচ্ছে স্যার ইম্পর্টেন্ট গুলা কোনগুলা? আমি তোমাদেরকে বলি, বইয়ে হাজার হাজার কি আছে যেন পারিভাষিক শব্দ আছে, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট আমি যেগুলো লাল দাগ দিয়ে রাখছি জাস্ট এইগুলো তুমি এক নজরে দেখে যাবে, আমি পড়িয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, ঠিক আছে? এজেন্ডা আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি, যাতে মুখস্থ হয়ে যায় শেষ মুহূর্তে জাস্ট ভিডিওটা আমার দেখে যাও, ঠিক আছে? অ্যাকনোলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, অ্যাকনোলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, অ্যাকনোলেজমেন্ট প্রাপ্তি স্বীকার। আমরা বলি না এফিডেভিট, হ্যাঁ, শপথনামা, এফিডেভিট শপথনামা, এফিডেভিট শপথনামা। এর সিরিয়াল থেকে মাত্র আমি তোমাকে চারটা দিছি, চারটা দেখে যাইও। আমি বলবো না যে এখান থেকে হুবহু মানে সবগুলোই কমন পড়বে, জাস্ট শেষ মানে এক নজরে শেষে তুমি দেখে যাও, পরীক্ষার হলে গিয়ে তারপর দেখিও, ঠিক আছে? তারপর দেখো অডিও শ্রুতি, অডিও শ্রুতি, অডিও শ্রুতি, অডিও শ্রুতি, অডিও শ্রুতি। তারপর দেখো হ্যাঁ অডিটর, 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 অডিটর শব্দের অর্থ কি জানো? হিসাব নিরীক্ষক, যে ব্যক্তি হিসাবকে একদম নিরীক্ষক সর্বশেষ পর্যায়ে নেয়, ঠিক আছে? অডিটর শব্দের অর্থ কি? হিসাব নিরীক্ষক, অডিটর হিসাব নিরীক্ষক। বেল জামিন, বেল জামিন, বেল জামিন, বেল জামিন, ঠিক আছে? বায়োগ্রাফি জীবন চরিত, বায়োগ্রাফি জীবন চরিত, বায়োগ্রাফি জীবন চরিত। বায়োডাটা জীবন বৃত্তান্ত, বায়োডাটা জীবন বৃত্তান্ত, বায়োডাটা জীবন বৃত্তান্ত। বন্ড, বন্ড তো চুক্তিপত্র, বন্ড তো কি প্রতিজ্ঞাপত্র অথবা চুক্তিপত্র দিলেও হবে, ঠিক আছে? বন্ড শব্দের অর্থ হচ্ছে প্রতিজ্ঞাপত্র অথবা চুক্তিপত্র দিলেও হবে। বাইলো উপধারা, বাইলো উপধারা, বাই থাকলে হচ্ছে উপ, বাই ইলেকশন উপনির্বাচন, বাই ইলেকশন উপনির্বাচন। ব্র্যান্ড অর্থ মার্কা, ব্র্যান্ড অর্থ কি? মার্কা বলে না, ব্র্যান্ডের মার্কা, ব্র্যান্ড শব্দের অর্থ কি? ছাপা বা মার্কা। ব্যাংক্রাফট শব্দের অর্থ হচ্ছে দেউলিয়া, ব্যাংক্রাফট দেউলিয়া। ব্লু প্রিন্ট, হুম ব্লু, ব্লু মানে হচ্ছে নীল, ঠিক আছে? ব্লু প্রিন্ট শব্দের অর্থ কি? নীল নকশা, ব্লু প্রিন্ট নীল নকশা। সি থেকে মাত্র পাঁচটা দেখবা। কার্টুন হচ্ছে ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র, ঠিক আছে? ক্যাটালগ তো গ্রন্থ তালিকা, ক্যাটালগ শব্দের অর্থ কি? গ্রন্থ তালিকা, ঠিক আছে? ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ। কপিরাইট, এটা হচ্ছে মেধা সত্ত্ব অথবা কি লেখক সত্ত্ব, মেধা সত্ত্ব দিলেও চলবে, কোনো সমস্যা নেই। সেন্সাস আদমশুমারি, সেন্সাস আদমশুমারি, সেন্সাস আদমশুমারি। ডির সিরিয়ালে দেখো ডাইলেক্ট উপভাষা, ডাইলেক্ট উপভাষা, ডাইলেক্ট উপভাষা। ডিপুটেশন পেশন, ডিপুটেশন পেশন, ডিপুটেশন মানে পেশন, ডিপুটেশন মানে পেশন। ডাইনামিক গতিশীল, এটা আইসিটি বই আছে বুঝছো। ডাইনামিক ওয়েবসাইট দুই প্রকার, একটা স্ট্যাটিক একটা ডাইনামিক। ডাইনামিক গতিশীল, ডাইনামিক গতিশীল, ডাইনামিক গতিশীল। I wash, ঠিক আছে? I wash, I মানে হচ্ছে চোখ, ঠিক না? I wash ধোকা দেওয়া আর কি, বুঝছো? I wash ধোকা, I wash ধোকা। তারপর এডিটর, যে ব্যক্তি পত্রিকা লেখে তাকে বলা হয় কি? এডিটর মানে সম্পাদক, কথা বুঝছো? এডিটর সম্পাদক। এম্বার্গো নিষেধাজ্ঞা, এম্বার্গো নিষেধাজ্ঞা বা অবরোধ, ঠিক আছে? আচ্ছা ইথিক্স, ঠিক আছে? ইথিক্স হতো কি নীতিবিদ্যা দিলেও চলবে, নীতিবিদ্যা অথবা নীতিশাস্ত্র, ঠিক আছে?
ইর সিরিয়ালে আর দরকার নাই, মাত্র এই চারটা পড়বা। এফ এর সিরিয়ালে মাত্র তিনটা পড়ো। ফাইল, ফাইল অর্থ নথি, ফাইল অর্থ কি নথি, ফাইল অর্থ নথি। ফিকশন কথা সাহিত্য, ফিকশন কথা সাহিত্য, ফিকশন কথা সাহিত্য, ফিকশন কথা সাহিত্য, ঠিক আছে। ফাইন আর্টস শব্দের অর্থ হচ্ছে চারুকলা বা চারুশিল্প। জির সিরিয়ালে মাত্র তিনটা পড়ো। গ্যালাক্সি ছায়াপথ, গ্যালাক্সি ছায়াপথ, গ্যালাক্সি ছায়াপথ। এরপরে দেখো গ্লোবাল, গ্লোবাল, গ্লোবাল অর্থ কি বৈশ্বিক বা বিশ্বই, ঠিক আছে। গ্লোবাল শব্দের অর্থ হচ্ছে বৈশ্বিক, বৈশ্বিক বা বিশ্বব্যাপী, একটা দিলে হবে, ঠিক আছে। গভর্নিং বডি, গভর্নিং বডি পরিচালক মণ্ডলী, গভর্নিং বডি শব্দের অর্থ কি পরিচালক মণ্ডলী, মানে জাস্ট এই তিনটা দেখবা। এরপরে তো হোম মিনিস্ট্রি, এইচ এর সিরিয়ালে হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ঠিক আছে। হোস্টেস জিম্মি, হোস্টেস শব্দের অর্থ জিম্মি, হোস্টেস জিম্মি, হোস্টেস জিম্মি। হাইজিন স্বাস্থ্যবিধি বা স্বাস্থ্যবিজ্ঞান, হাইজিন স্বাস্থ্যবিধি অথবা স্বাস্থ্যবিজ্ঞান দিলেও চলবে, স্বাস্থ্যবিধি দিলেও চলবে, স্বাস্থ্যবিজ্ঞান দিলেও চলবে, ঠিক আছে। হাইজিন স্বাস্থ্যবিধি বা স্বাস্থ্যবিজ্ঞান। তারপর দেখো ইরিগেশন জলসেচ, ইরিগেশন মানে ইরিগেশন শব্দের অর্থ জলসেচ, মানে এই যে পানি দেওয়া খেতে, ঠিক আছে, জমিতে পানি দেওয়া। ইন্ডেক্স, ইন্ডেক্স, ইন্ডেক্স শব্দের অর্থ হচ্ছে কি যেন সংকেত, ইন্ডেক্স সংকেত, ইন্ডেক্স সংকেত, ঠিক আছে। ইমিগ্রান্ট শব্দের অর্থ কি অভিবাসী, ইমিগ্রান্ট অভিবাসী, ইমিগ্রান্ট অভিবাসী। তারপর হচ্ছে বয়েস, এর আগে ইন লাগাই দিবা। ইনভয়েস শব্দ হচ্ছে চালান, ইনভয়েস শব্দের অর্থ কি চালান, ইনভয়েস চালান, ইনভয়েস চালান, ইনভয়েস চালান, ইনভয়েস চালান। তারপর দেখো জাস্টিস ন্যায় বিচার, জাস্টিস ন্যায় বিচার, জাস্টিস ন্যায় বিচার। কিওয়ার্ড প্রধান শব্দ, কিওয়ার্ড মানে মূল শব্দ অথবা প্রধান শব্দ, কিওয়ার্ড মূল শব্দ বা প্রধান শব্দ, কিওয়ার্ড মূল শব্দ বা প্রধান শব্দ। তারপর দেখো এল এর সিরিয়ালে মাত্র চারটা পড়বা, ঠিক আছে। লিজ শব্দের অর্থ ইজারা, লিজ শব্দের অর্থ ইজারা, লিজ ইজারা, লিজ ইজারা। লিয়ান কর্মসত্ব, লিয়ান কর্মসত্ব, লিয়ান কর্মসত্ব। লিজেন্ড কিংবদন্তি, লিজেন্ড কিংবদন্তি, লিজেন্ড কিংবদন্তি। লিপিয়ার অধিবর্ষ, লিপিয়ার অধিবর্ষ, লিপিয়ার অধিবর্ষ, লিপিয়ার অধিবর্ষ। এম এর সিরিয়ালে মাত্র তুমি তিনটা পড়বা। ম্যানিফেস্টো ইস্তেহার, ম্যানিফেস্টো ইস্তেহার, ঠিক আছে। ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। মেমোরেন্ডাম স্মারকলিপি, মেমোরেন্ডাম স্মারকলিপি। তারপর দেখো এন এর সিরিয়াল নোট মন্তব্য, নোট মন্তব্য অথবা টিকা, ঠিক আছে। নোট মন্তব্য, নোট মন্তব্য। নার্সারি শিশুশালা, নার্সারি শিশুশালা, নার্সারি শিশুশালা। পথ শপথ, পথ শপথ, পথ শপথ, পথ অপশন, অপশন, অপশন হচ্ছে কি ইচ্ছা, শুধু ইচ্ছা দিলে হবে। অপশন ইচ্ছা, অপশন ইচ্ছা, শুধু ইচ্ছা দিলে হবে, এটা দরকার নেই। অপশন ইচ্ছা। প্যারা, প্যারা অথবা আর্টিকেল অথবা অনুচ্ছেদ, প্যারা অথবা আর্টিকেল অথবা অনুচ্ছেদ, প্যারা অনুচ্ছেদ, প্যারা অনুচ্ছেদ। পাবলিক ওয়ার্কস, ঠিক আছে, গণপূর্ত। পাবলিক ওয়ার্কস কি গণপূর্ত। ম্যানুস্ক্রিপ্ট, ম্যানুস্ক্রিপ্ট একটা আছে, আরেকটা হচ্ছে তোমার প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র, ঠিক আছে। আর প্রিন্সিপালত্ব নীতি, প্রিন্সিপালত্ব নীতি, প্রিন্সিপালত্ব নীতি, প্রিন্সিপাল। প্রিপেইড আগাম পরিশোধ, প্রিপেইড মানে পূর্বে পরিশোধ, আগাম পরিশোধ, আগাম পরিশোধ। কোয়াক হাতুড়ে ডাক্তার, কোয়াক হাতুড়ে ডাক্তার অথবা হাতুড়ে বিদ্যা, কোয়াক শব্দের অর্থ হাতুড়ে বিদ্যা অথবা হাতুড়ে ডাক্তার, ঠিক আছে। রেসিজম অর্থ হচ্ছে বর্ণবাদ, হুম, রেসিজম, রেসিজম বর্ণবাদ। র্যাঙ্ক পদমর্যাদা খুব ইম্পর্টেন্ট, কি বলবো আমি যেগুলো দিচ্ছি এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, শেষ মুহূর্তে জাস্ট দেখে যাবা, কমন পড়বে কি পড়বে না এটা আমি বলতে পারবো না, তবে দেখে যাইও, পরীক্ষা দেওয়ার পর বুঝতে পারো, ঠিক আছে। র্যাঙ্কত্ব পদমর্যাদা, র্যাঙ্কত্ব পদমর্যাদা। রেজিস্ট্রেশন নিবন্ধনকরণ, নিবন্ধীকরণ জিনিসটা হচ্ছে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন নিবন্ধীকরণ, রেজিস্ট্রেশন নিবন্ধীকরণ। সেবোটেজ, সেবোটেজ শব্দের অর্থ কি যেন অন্তর্ঘাত, সেবোটেজ অন্তর্ঘাত। স্যালারি বেতন, স্যালারি বেতন। সাবসিডি ভর্তুকি, সাবসিডি ভর্তুকি, সাবসিডি ভর্তুকি, বাস। স্পন্সর পোষক, স্পন্সর পোষক, ঠিক আছে। সারপ্লাস উদ্যত বা উদ্দিত বলা হয় এটাকে, ঠিক আছে।
টার্মিনোলজি অর্থ হচ্ছে পরিভাষা, টার্মিনোলজি পরিভাষা, টার্মিনোলজি পরিভাষা। আপ টু ডেট হালনাগাদ, আপ টু ডেট হালনাগাদ, আপ টু ডেট। আরবান অর্থ শহর, আরবান শব্দের অর্থ শহর, আরবান নগর অথবা শহর, আরবান নগর অথবা শহর, ঠিক আছে। ভ্যাকেশন, ভ্যাকেশন কি? অবকাশ, ভ্যাকেশন অবকাশ, ভ্যাকেশন অবকাশ। যদি দেখে ভকেশন তাহলে আবার পেশা বা ছুটি, ঠিক আছে না? এই ভ্যাকেশন শব্দের অর্থ ছুটি আর ভকেশন শব্দের অর্থ হচ্ছে পেশা, পেশা বা কর্ম। বেনু শব্দের অর্থ হচ্ছে স্থান, এটা অনেকবার আসছে, অনেকবার আসছে। বেনু স্থান, বেনু স্থান, ঠিক আছে। বাইলেশন লঙ্ঘন, বাইলেশন লঙ্ঘন, জাস্ট এগুলোই পড়বা। আমি তোমাদেরকে বারবার বলি যে যে ভোকাবুলারি পারবে মানে শব্দ ভান্ডার, ভোকাবুলারি শব্দের অর্থ কি? শব্দ ভান্ডার। ভোকাবুলারি শব্দের অর্থ শব্দ ভান্ডার। ভাইরাস জীবাণু, ভাইরাস জীবাণু, ভাইরাস জীবাণু, ঠিক আছে। তারপর ওয়ার ক্রাইম, যুদ্ধ অপরাধ। হুম, হোয়াইট পেপার শ্বেতপত্র, হোয়াইট পেপার শব্দের অর্থ কি? শ্বেতপত্র, ঠিক আছে। তারপর ওয়ারশিপ পূজা, ওয়ারশিপ পূজা, ওয়ারশিপ পূজা। এক্স রে রঞ্জন রশ্মি, এটা অনেকবার আসছে। X ray, X ray, X ray, X ray, X ray. Zone, জোনত্ব অঞ্চল, জোনত্ব।